অশুভ শক্তির বিনাশ চাই, মোহেবুল্লাহ বলছে তাই। দেশ গড়তে উন্নতিতে এই স্লোগান তোলা চাই। অশুভ শক্তির বিনাশ চাই, মোহেবুল্লাহ বলছে তাই। দেশ গড়তে উন্নতিতে এই স্লোগান তোলা চাই। ওয়াকাফ নিয়ে নতুন বিল করবে মোদের সবই নীল। মূল্য বৃদ্ধি জিএসটি দিন দুঃখীদের করুণ দিন। ওয়াকাফ নিয়ে নতুন বিল করবে মোদের সবই নীল। মূল্য বৃদ্ধি জিএসটি দিন দুঃখীদের করুণ দিন। গরিব মরে পথের ধারে, আম্বানিরা ধনী হয়। গরিব মরে পথের ধারে, আম্বানিরা ধনী হয়। রুখে দাঁড়াও, উঠে দাঁড়াও, মোহেবুল্লাহ বলছে তাই। রুখে দাঁড়াও, উঠে দাঁড়াও, মোহেবুল্লাহ বলছে তাই। আজকে আমি দিচ্ছি ডাক, দুর্নীতি সব নিপাত যাক। সংবিধান আজ বিপন্ন, গর্জে ওঠো যুব সমাজ। কথা ঠিক না ভুল বলেন? আজকে আমি দিচ্ছি ডাক, দুর্নীতি সব নিপাত যাক। সংবিধান আজ বিপন্ন, গর্জে ওঠো যুব সমাজ। আজকে আমি দিচ্ছি ডাক, দুর্নীতি সব নিপাত যাক। পুলওয়ামা আজ পেল না ন্যায় বিচার, তারাও পাক। ধর্মে ধর্মের বিভাজন অশুভ শক্তির আয়োজন। ধর্মে ধর্মের বিভাজন অশুভ শক্তির আয়োজন। তার আড়ালে সব সমস্যা চাপা পড়ে যায় তখন। তার আড়ালে সব সমস্যা চাপা পড়ে যায় তখন। সব সমস্যা ঘুচবে ভাই, এই স্লোগান তোলা চাই। আজকে আমি বলছি তাই, অশুভ শক্তির বিনাশ চাই। সব সমস্যা ঘুচবে ভাই, এই স্লোগান তোলা চাই। হুসাইনি আজ বলছে তাই, অশুভ শক্তির বিনাশ চাই। গরিব মরে পথের ধারে, আম্বানিরা ধনী হয়। গরিব মরে পথের ধারে, আম্বানিরা ধনী হয়। উঠে দাঁড়াও, ঘুরে দাঁড়াও, মোহেবুল্লাহ বলছে তাই। উঠে দাঁড়াও, ঘুরে দাঁড়াও, মোহেবুল্লাহ বলছে তাই। অশুভ শক্তির বিনাশ চাই, মোহেবুল্লাহ বলছে তাই। দেশ গড়তে উন্নতিতে এই স্লোগান তোলা চাই। অশুভ শক্তির বিনাশ চাই, বলছি আমি বলছি তাই। দেশ গড়তে উন্নতিতে এই স্লোগান তোলা চাই। ওয়াকাফ নিয়ে নতুন বিল করবে মোদের সবই নীল। মূল্য বৃদ্ধি জিএসটি দিন দুঃখীদের করুণ দিন। ওয়াকাফ নিয়ে নতুন বিল করবে মোদের সবই নীল। মূল্য বৃদ্ধি জিএসটি, দিন দুঃখীদের করুণ দিন। গরিব মরে পথের ধারে, আম্বানিরা ধনী হয়। গরিব মরে পথের ধারে, আম্বানিরা ধনী হয়। রুখে দাঁড়াও, উঠে দাঁড়াও, মোহেবুল্লাহ বলছে তাই। জোরে হবে না? ভাইরা আমার, তেলাওয়াত করুন, মোনাজাত হবে। আলহামদুলিল্লাহ।